দেখো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে নিই। আমার এখানে সব খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো। ওয়েট করছে, চলো আগে দিয়ে দিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। তো দেখো আজকে আছি হচ্ছে ইউপিতে চলে এসেছি, তোমাদের সাথে শেয়ার করা হয়নি, অনেক কিছু ভিডিও বাকি ছিল, সেগুলো দিতে দিতে সময় শেষ হয়ে গেছে, আর শেয়ার করা হয়নি। তো এসেছি দুদিন হলো, আগে 2-3 দিন হলো এসেছি। আর আজকে হচ্ছে শনিবার সকালবেলা ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আর এখানে তো ওয়েদার একদম কি বলবো, একদম ঠান্ডা, ভীষণ ঠান্ডা পড়ে গেছে, ভালো রকম ঠান্ডা পড়ে গেছে। আর তার সাথে মাঝে মধ্যে বৃষ্টি পড়ছে, রোদ তো নেই, একদম পুরো ঠান্ডা ঠান্ডা ওয়েদার। তো যাই হোক, আজকে তো ওয়েদার তোমাদের সাথে শেয়ার করলাম। আজকের ওয়েদার মোটামুটি আছে, কিন্তু বৃষ্টি হচ্ছে, আকাশে মেঘও আছে মোটামুটি। তো আজকে হচ্ছে একটা স্পেশাল ডে আমাদের, আজকে হচ্ছে শনিবার, আজকে তোমাদের দাদাভাইয়ের বার্থডে। তো সত্যি কথা বলতে অনেক কিছু প্ল্যান ছিল, অনেক কিছু ভালো কিছু মানে সেরকমভাবে প্ল্যান ছিল, অনেক কিছু করবো, এ করবো এরকমটা। কিন্তু সত্যি কথা বলতে বাড়ির পরিস্থিতি একদম ভালো না, বাড়ির খবরও একদম ভালো না, আমাদের বাড়ির খবর খুব খারাপ। তো মন মেজাজ একদমই কোনোটাই ভালো নেই। সেই জন্য সত্যি কথা বলতে যেরকমটা আশা করেছিলাম সেই রকমটা ইচ্ছা করছে না একদম, মানে ভালো লাগছে না। ভাবছি কি কোনো রকমে একটু কিছু করব, অল্প অল্প করে কিছু করব, এরকমটাই। আসলে কি বলতো, তোমাদের দাদা ভাইয়ের বার্থডে আজকে, তো মা রান্না করে দিয়েছিল আগের সপ্তাহে, আমরা যখন আসি ইউপি যখন আসি তখন রান্না করে দিয়েছিল, সব খাওয়া দাওয়া হয়ে গেছে। কিন্তু যেহেতু আজকেই বার্থডে, আজকেই মেন দিনটা, সেজন্য ভেবেছিলাম যে কিছু রান্না করব। কিন্তু ওই যে বললাম বাড়ির পরিস্থিতি খুব একটা ভালো না, তো আমি এটাই চাইবো যে তাড়াতাড়ি বাড়ির পরিস্থিতি যেন সব কিছু ঠিকঠাক হয়ে যায়। জন্মদিন বছর বছর আসবে, আবার হবে, কিন্তু বাড়ির পরিস্থিতিটা যেন ভালো হয়ে যায়। সত্যিভাবে মানে সত্যি বলতে মন খুব খারাপ, ভালো লাগছে না। তাও বলবো আগের থেকে একটু ভালো আছি, মন ভালো আছে একটু, সেই জন্যই কিছু রান্না করারও ইচ্ছা করছে, তো সেটাই আর কি। তো যাই হোক, কি বলবো তোমাদেরকে, আর কিছু বলার নেই। সব কিছু যেন ঠিকঠাক হয়ে যায় এটাই চাইবো। আর তো যাই হোক, চলো দেরি হয়ে যাচ্ছে, ঘরে যাই, গিয়ে রান্না টান্না বসাবো। আর সকালবেলা এখন বাজে হচ্ছে প্রায় 7:30 মতন বাজে, উঠতে একটু লেটই হয়ে গেছে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো, আর এই জন্য। তো চলো ঘরে যাই, গিয়ে কাজকর্ম করি, তোমাদের সাথে শেয়ার করব কি রান্না করছি কি না করছি, যতটা চেষ্টা করব দেখাচ্ছি। চলো।
সকালে দেখো ব্রেকফাস্টে লুচি করেছিলাম। আসলে তোমাদের দাদাভাই লুচিটা খেতে ভীষণ পছন্দ করে। আর তরকারি কিছু বলেছিলাম, তো বলে তরকারি করতে হবে না, চা দিয়ে লুচিটাই বেশি পছন্দ করে, এই জন্য চা দিয়ে লুচি খাবে। আর আমি এদিকে সবার প্রথমে পায়েসটা বসিয়ে নিয়েছি। পায়েসটা হয়ে গেলে না অনেকটা চিন্তাটা কমে যায়, মনে হয় যে একটা রান্না হয়ে গেল, এরকমটা মনে হয়। তো পায়েসটা আগে করে নিয়েছিলাম আর কি। আর এই যে দেখো তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, হেলমেট নিয়ে আসতে ভুলে গেছে, আমি আবার নিয়ে এলাম। আর দরজাটা খুলে দেখি সামনে একটা এত বড় বিশাল বড় একটা গরু, গরু না মহিষ নাকি এটাকে ষাঁড় কি বলে ঠিক জানি না, বুঝতে পারছি না। আমাদের ওয়েস্ট বেঙ্গলে যেরকম রাস্তাঘাটে কুকুর ঘুরে বেড়ায়, এখানে সেরকমভাবে গরু মহিষ ষাঁড় ঘুরে বেড়ায়। তোমাদের দাদাভাই চলে যাওয়ার পর আমি খাওয়া দাওয়া করে রান্নাঘরে সেই যে এসেছি, একটু মানে সময় পাচ্ছি না যে তোমাদের সাথে কিছু শেয়ার করব। তো আসলে একা হাতে এত কিছু করা তো একটু সময় সাপেক্ষ ব্যাপার। আবার তোমাদের দাদাভাই আবার দুটোর সময় খেতে আসবে, তার মধ্যে সমস্ত কিছু কমপ্লিট করতে হবে, যার জন্য তাড়াহুড়ো করছি, একটু কিছু শেয়ার করতে পারিনি। তো মোটামুটি রান্না হয়েছে, চলো তোমাদেরকে কিছু কিছু দেখাই, এখনও কিছু বাকি আছে। আবার ফার্স্ট দেখো পায়েসটা হয়ে গেছে, এখানে রেখে দিয়েছি পায়েসটা করে। আর এখানে হচ্ছে ভাজাগুলো হয়েছে, পটল ভাজা, আলু ভাজা, করলা ভাজা, বেগুন ভাজা। আর এখানে হচ্ছে কি পালং শাকের ডালনা, ব্যাস এগুলো। আর এখানে হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, আর এখানে হচ্ছে আমড়ার চাটনি। এখনও পর্যন্ত এইটুকু হয়েছে। আর এখানে দেখো আমি আগের দিন সন্ধ্যে থেকে রান্নার সমস্ত কিছু জোগাড় করে রেখেছিলাম, কারণ কি সকালবেলা এত কিছু কাজ একসাথে করতে পারবো না। আদা রসুন ছাড়িয়ে রেখেছিলাম, তারপর সমস্ত সবজিগুলো কেটে রেখেছিলাম, তো এমনি ধুইনি, এমনি এরকমভাবেই রেখে দিয়েছিলাম হালকাভাবে। আর এই যে দেখো তোমাদের দাদাভাই দুধ নিয়ে এসেছিলো আগের দিন সন্ধেবেলায়, তো সেটাকেও জাল করে রেখে দিয়েছিলাম। আসলে পায়েসের জন্য তো একটু ঘন দুধ লাগে, আর সকালবেলা এতটা সময় হতো না, এত কিছু কাজ একা হাতে আনাজ কাটা বা সব কিছু রান্না করা বারবার পারতাম না, এই জন্য সমস্ত কিছু করে রেখেছি। আর আদা রসুন তো এমনি বেশি করেই রাখে, যাতে কি হয় 2-4 দিন চলে যায়, কারণ অল্প জিনিস তো বাটা যায় না, যার জন্য অনেকটা একবারে করে রাখে। আর এই দেখো এরকম ছোট্ট ছোট্ট কন্টেনারে ভরে একটু কিছুক্ষণ ফ্রিজে রেখেছিলাম, তারপর ভাবলাম যদি সিজে যায় ভালো লাগবে না, আবার বার করে এমনি রেখে দিয়েছিলাম।
দেখো রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, একবার দেখিয়ে নিই। এখানে পায়েস, এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল, এটা হচ্ছে পালং শাকের ডালনা, আর এখানে 4 রকমের ভাজা আছে, বেগুন ভাজা, আলু ভাজা, পটল ভাজা, আর এটা হচ্ছে উচ্ছে ভাজা, আর আমড়ার চাটনি, এখানে আছে Doi katla, আর হচ্ছে এখানে ভাত হচ্ছে এখন, আর এখানে তোপসে মাছটা ম্যারিনেট করে রাখা আছে, আর এখানে ব্যাটারটা এখনও রেডি করিনি, এরপর ব্যাটারটা রেডি করব আর ভাজবো, ব্যাস রান্না কমপ্লিট। আর পাঁপড় ভাজতে বাকি আছে, পাঁপড় ভাজা হবে, ওটা ওই ফ্রাইটা করব তারপর ভাজবো। কেমন হয়েছে অবশ্যই জানিও, একা হাতে করেছি, জানি না কীরকম কী হবে।
দেখো টেবিলটা একটা মানে কভার নিয়ে এসেছিলাম, তো আজকে বার্থডের জন্য টেবিলটা এভাবে সাজিয়েছি। এটা এমনি ছিল, নর্মাল ছিল, তো ভাবলাম টেবিল ক্লথ একটা লাগালে ভালো লাগবে, তো সেই জন্য এটা লাগিয়েছি আজকে। তো আমার স্নানটা হয়ে গেছে, রেডি হয়ে গেছি। এবার তোপসে ফ্রাইটা করব আর হচ্ছে পাঁপড় ভাজা বাকি আছে। আর 1:45 বাজে, তোমাদের দাদা ভাইয়ের আসার সময় হয়ে গেছে, আমি কাজগুলো করে নিই। এই যে দেখো Topse fry হচ্ছে, দুটো আর বাকি আছে। আর এই যে এই রকম দেখতে হয়েছে, জানি না এবার খেয়ে কি বলবে, দেখতে তো ঠিকঠাক আর বেশ ক্রাঞ্চিও হয়েছে, জানি না এবার খেয়ে কি বলবে কেমন কি হয়েছে। আমার এখানে সব খাবার দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার খেতে দিয়ে দেবো, ওয়েট করছে, চলো আগে দিয়ে দিই, তারপর আবার দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো খাবার দেওয়া রেডি হয়ে গেছে, এই যে বার্থডে বয় খেতে বসে গেছে। আর তো কি বলবো, সব তো রান্না শেয়ার করেছি তোমাদের সাথে। এই যে কেমন লাগছে অবশ্যই জানিও, তুমি খেয়ে বলবে কেমন হয়েছে। তুমি খাওয়া শুরু করো, তারপর আনবো খাবার।
আমি তো প্রথমে উঠছি, খাবো, এখন আমার খেতে অনেক দেরি হবে এখন।
তুমি খেতে শুরু করো, তারপর খাবার নিয়ে আসছি।
শুরু করছি।
তো যাই হোক চলো, সব হয়ে গেছে, খাবার দিয়ে দিয়েছি, খেতে শুরু করেছি, এবার আমি খাবো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতন টাটা।